দুর্গোৎসব শেষ হতেই তৃণমূল কংগ্রেস রাজ্য নেতৃত্বের নির্দেশ মতো প্রতিটি জেলার ব্লকে ব্লকে এখন শুরু হয়েছে তৃণমূল কর্মী ও সমর্থকদের নিয়ে বিজয় সম্মেলনী অনুষ্ঠান। ঠিক একইভাবে শনিবার পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম বিধানসভার অন্তর্গত আউশগ্রাম দুই নম্বর ব্লকের সমস্ত কর্মী ও সমর্থকদের নিয়ে জাঁকজমক করে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী অনুষ্ঠান। আউশগ্রাম দুই নম্বর ব্লকের বিজয় সম্মেলনী অনুষ্ঠান উপলক্ষে এদিন এলাকায় উপস্থিত ছিলেন টিএমসিপির রাজ্য সম্পাদক জয়া দত্ত, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ ব্লকের সমস্ত নেতৃত্ব ও বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের বরণ করে নেন আউশগ্রাম দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি জগবন্ধু বাউরি, জেলা পরিষদের সদস্য রামকৃষ্ণ ঘোষ, জেলা যুবনেতা সঞ্জু ও ব্লকের যুবনেতা সুমন ঘোষ। এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার তৃণমূল কর্মী ও সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উন্মাদনা। আউশগ্রাম দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি শেখ আব্দুল লালন এদিনের বিজয় সম্মেলনীর অনুষ্ঠান থেকে দলীয় কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিরোধী শূন্য করতে মাঠে নামতে হবে সবাইকে। তারপরও এদিনের অনুষ্ঠানে ব্যাপক সংখ্যক উপস্থিতি উপস্থিত নেতৃত্বকে বুঝিয়ে দেয় আগামী নির্বাচনেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে চলেছে আউশগ্রাম দুই নম্বর ব্লকের তৃণমূল কর্মীরা। পাশাপাশি এই অনুষ্ঠান মঞ্চ থেকে হিন্দু সম্প্রদায়ের পুরোহিত, আদিবাসী সমাজের সর্দার ও মুসলিম সম্প্রদায়ের ইমামদের সম্বর্ধনা দেওয়া হয়।
আমার পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম দু নম্বর ব্লকের অমরপুর অঞ্চল গ্যারাই ফুটবল মাঠের আমার দলের নির্দেশ অনুযায়ী বিজয়ী শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল সকলকেই। আমার আজকে লাস্ট প্রোগ্রাম আমাদের মধ্যে ছিল পাঁচ থেকে আঠারো তারিখের মধ্যে বিজয়ী সম্মিলনী করার নির্দেশ ছিল, সেটা কিন্তু আমরা আজকে করলাম। এখানে একটা দারুণ খুশি আমরা, রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে অঞ্চল, অঞ্চল থেকে বুথ লেভেলে সকল কর্মীকে আমরা পেয়েছি। সর্বোপরি আমার এখানে রাজ্য থেকে এসেছেন, আমার জেলা থেকে মন্ত্রী, সভাপতি, সভাধিপতি, একদম সমস্ত স্তরে আমার এসটি সেলের রাজ্য চেয়ারম্যান থেকে আমার আইনটিটি রাজ্য এতে ছাত্র শিক্ষা রাজ্য থেকে আমার জেলার সমস্ত কর্মদক্ষ থেকে একদম আমার সমস্ত লেভেলে মানুষদিকে একসঙ্গে পেয়ে আমরা কি করলাম যে প্রতিটি কর্মীকে ঢুকার পথেই কিন্তু তিনাদের ওই উত্তরি ব্যাজ দিয়ে বরণ করে দুটো করে মিষ্টি মুখ করিয়ে তিনাদের প্রবেশ করাইছি। প্রোগ্রাম শেষেই আমরা নারায়ণ সেবারও ব্যবস্থা করেছিলাম যে সকলেই যে যে যা যেমন যা পারি বিজয়ী উৎসব অনুযায়ী তাদের খাবারের একটা অ্যারেঞ্জ করে দারুণভাবে আমার এখানে হাজির ছিল যেমন পুরোহিত, যেনারা তিনারা, আমার মৌলবী যেনারা মৌলবী মহাজন তিনারা, আমার আদিবাসী ভাইদের মাঝি মোড়ল থেকে একদম আদিবাসী সর্দার মহাশয়রা তিনারাও এখানে এসে তিনাদেরকেও কিন্তু আমরা সম্বোধনা দিলাম যে আদিবাসী ভাইদের যেমন পাঞ্চি এবং গেঞ্জি, আমার পুরোহিত দাদাদের স্যারদের তাদের কি করলাম ধুতি এবং তেনাদের নামাবলী, এবং মৌলবীদের কি করলাম পাগড়ি এবং তাওয়ালি, সেইটা দিয়ে তিনাদেরকে সম্বর্ধনা দিয়ে আমরা এই অনুষ্ঠান আজকের যে সকল মিলে মামাটি মানুষের হাত শক্ত করতে, আমার মমতা ব্যানার্জি হাত শক্ত করতে, সেনাপতি অভিষেক ব্যানার্জি হাত শক্ত করতে ঐক্যবদ্ধ হয়ে আজকে প্রতিটি বুথে আমরা দশজন করে কর্মী একদম কেবল যেনারা সামনে ভোটের যে দামামা সেইটা আমরা আজকে বাজালাম, যে দশটা করে কর্মী নিয়ে আমরা যিনি কি প্রার্থী করবেন বিপুল ভোটে। আমার বিধানসভায় এগারো হাজার লিড ছিল, লোকসভায় সেটা এই বিধানসভায় দিয়েছে তেত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ। আবার সামনে বিধানসভায় যেনাকি প্রার্থী করবেন জোড়া ফুল চিহ্নকে লক্ষ্য করে দিদিকে মাথায় রেখে সেনাপতির নির্দেশ অনুযায়ী আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার লিড দেওয়ার অঙ্গীকারটা আমরা আজকে সকল কর্মীরা আমরা অঙ্গীকারবদ্ধ হলাম, জেলাকে এবং রাজ্যকে জানালাম আমরা এইভাবে পথ চলছি এবং চলবো। সর্বধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে আমরা পথ চলবো, একসঙ্গে আমরা মানুষের কাজ করব। ব্লকের আজ থেকেই আমরা পথে নেমে পড়লাম যে আমাদের ওই যে ভোটের দাম আমার ঘন্টা কিন্তু আমরা আজই বাজিয়ে দিলাম যে আমাদের লক্ষ্য একটাই থাকবে, ওই এগারোটা লোকসভায় নিয়ে গেছি তেত্রিশ, তেত্রিশটা আমরা সামনে বিধানসভায় পঞ্চাশ থেকে ষাট হাজার লিডের অঙ্গীকার করে আমরা আজকের এই প্রোগ্রাম আমরা সকল মিলে আর একবার রাজ্য এবং জেলা ও ব্লক এবং বুথ স্তরে সকল মানুষকে নতমস্তকে শতকোটি প্রণাম জানিয়ে আমরা তিনাদের পদধূলি মাথায় নিয়ে আমরা অঙ্গীকার করলাম, মানুষের কর্ম করছি, করব, তেনাদের পাশে আছি, থাকবো, সুখে দুঃখে বিপদ আপদ তেনাদের সঙ্গ দেবো।